আসসালামু আলাইকুম এভরিওয়ান গুড মর্নিং আমরা হলাম নতুন দিন নতুন সকাল নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হলাম আর দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দেখে আমি যখন কোথায় আছি আমি ওখানে বাপের বাড়িতে আছি বুঝতেই তো পারছো আমাদের এটা হচ্ছে ছোট্ট কিচেন মানে আমার মায়ের আমার মা এই কিচেনটাতে রান্না করে মাটির উনুন আছে মা উনুনে রান্না করে তো যাই হোক আর আমার মানে আব্বা গ্যাস ট্যাস নিতে চাই না প্রচুরই ভয় করে যে গ্যাস নেবো না গ্যাস বাস্ট হয়ে যাবে ই হবে সাবধানে রাখতে হবে মানে আমাদের গ্যাস এসেছিলো মানে সরকার থেকে যে গ্যাসগুলো দিচ্ছে ওইগুলো এসেছিলো বাট আমার মানে আব্বা নেয়নি আমার মাকে রান্না করতে দিবে না মানে গ্যাসে তো আমার আব্বাকে বললাম তুমি না নেবে আমাকে দিয়ে দেবে আমি রান্না করি তো গ্যাসে আমি নিয়ে নেব কিন্তু একবার এসেছিলো ওটা এসে মানে ঘুরে চলে গেছে ওই কারণে এখন আর দিচ্ছে না গ্যাসটা গ্যাসটা এখন কবে দিবে ওটাও জানি না বা আবার মানে নতুন করে আবার জমা দিয়েছি যাতে ওর গ্যাসটা এসে নেবে বলে তো যাই হোক তো এখন তো এখানেই আছি বোনের বিয়ে আর আজকে হচ্ছে বোনের লগন এসবে তো কাকিমা বারবার তখন থেকে ডাকতে আসছে যে চলো আর একটু ওখানে সব মানে বান্না করবেই করবে বউমা কখন থেকে সব ডাকতে আসছে কারণ আমার যে কাকিমা সেই বোনটার মা তো ওখানেই যাবো এখন তো সকাল আজ এখন কটা বাজে যেন এখন বাজে বারোটা এ সরি এগারোটা চব্বিশ মানে এগারোটা পঁচিশ বেজে গেছে এখন আমি আমার ব্লগটা আরম্ভ করলাম অনেকটা বেলা হয়ে গেছে আজকে তো চলো মানে বেলাটা এই কারণেই হলো অনেকটাই ব্যস্ততার মধ্যে থেকে সাথে দিন কাটাচ্ছে বুঝতেই তো পারছো আর হচ্ছে গিয়ে ফোনটাও ছেলেরা দেখছিল না দুই ছেলে আমার ছেলেরাও জিদ করছিলো মোবাইল নেবে বলে ওরা মোবাইল নিয়েছিলো ওই কারণে কোনো কিছু আজকে শ্যুট করা হয়নি সাড়ে এগারোটা বেজে গেলো তো এখন যাবো কাকিমাদের বাড়িতে কাকিমাদের বাড়িতে অনেক কিছু আজকে রান্না বান্না হচ্ছে কেননা বোনের আজকে লগন আসবে শ্বশুরবাড়ির ওখান থেকে তো কাকিমারা কাকিমা ডাকতে এসেছিলো যে চলো আমাদের বাড়িতে যেতে বাড়ি নেই এই কারণে আমাদের বাড়িতেও টাজ ছিল আর আমাদের গোলুসোনার জ্বর হয়ে গেছে আজকে আবার মানে প্রচুরই গাটা গরম আমি ওকে নিয়েছিলাম ওই কারণে যেতে পারলাম না চলো এখন কাকিমাদের বাড়িতে যাবো তো চলো কাকিমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো তো ঠিক আছে বন্ধুরা সাথে থাকো চলো কী হচ্ছে ওটাই দেখাবো তো এখানে এলাম এতটাই রোদ গরম প্রচুর রোদ গরম প্রচুর মানে ঘুমার মানে কেমন হয়ে আছে মানে মেঘলা হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না আর তো কেমন হয়ে আছে মানে ঘেমে মানে এক একাকার হয়ে যাচ্ছে মানে স্নান করার মতো অবস্থা হয়ে গেছে আমার এতটাই গরম লাগছে আমি আমাদের ওখানে অনেক মিস করছি কিন্তু আমাদের ওই রুমটাকে আমাদের এই ছোট্ট রুমটাকে অনেক মিস করছি এখানে কিন্তু তো যাই হোক বন্ধুদের সাথে ঘুরতে ঘুরতে বেরোবো বিকেলের দিকে মনটা ফ্রি হয়ে যাবে তো চলো আমার বোনেরা সবাই এখন আসে চলো কাকিমাদের বাড়িতে যায় তো এখন যাব একটু কলে শাকগুলো এখন ধরবো তো আমাকে অনেক ইচ্ছে করছিলো মানে শাক খেতে শাক চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা মানে দরকারি হবে ওটা খেতে অনেক ইচ্ছে করছিলো আমাকে তো আবার ওই কারণে নিয়ে এসেছি চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে মার হচ্ছে কি লাউ শাক দিয়ে আরটা মানে চড়চড়ি হবে গামাখা গামাখা টাইপের ওটা রান্না হবে আর মা ওখানে রান্না করছে উনুনে আমি যাব এখন বোনেদের বাড়িতে তো মা বললো এটা খেয়ে তো শাকটা ওই কারণে এখন শাকটাকে ধুয়ে নিচ্ছে আর শাকটাকে ধরছি এখানে আর আছে আমার ভাবি আছে তো এখানে শাকগুলো ধুচ্ছি আমি দেরি হচ্ছে কাকিমা আছে কতবার ডাকলো আমাকে কি গো এসো কাকিমা ডাকছে তো চলো কাকিমাদের বাড়িতে যাই প্যান্ডেল হচ্ছে কাকিমাদের বাড়িতে এখন জানো দেখতে পাচ্ছ চারিদিকে বাঁশ খাটানো আছে প্যান্ডেল হোক মানে প্যান্ডেল হচ্ছে প্যান্ডেলের কাজ চলছে এখনো আর বিয়ে ঘরটা এখনো বাকি আছে ওদের বিয়েটা তো মানে কাকিমাদের বাড়িতে এলাম এখন রান্না হচ্ছে ছোট্ট কিচেনে কিন্তু অনেক কিছু রান্না হচ্ছে আজকে জানো আজকে যে লগন আসবে বনের তো বোনের তো আজকে মানে লগন আসবে তো বললাম ওই কারণে রান্না বান্না আজকে আজক কিন্তু অনেক কিছুই রান্না বান্না হয়েছে এটা হচ্ছে মাংস কষা হয়েছে শুধু মাংস দিয়ে আলু দিয়ে মানে আলু না সরি মাংস কষা হয়েছে এটা হচ্ছে মানে ভাতের সাথে যাবে ভাত দিয়ে খাওয়া হবে আর যেটা ঘুগনি মানে যেটা ই লুচি দিয়ে খাওয়া হবে ওটা করেছে ছোলার ডাল দিয়ে আলু আর ক্যালেজি দিয়ে ওটা একটা মাখো মাখো টাইপের গামাখা টাইপের তরকারি রান্না করেছে একটা হয়েছে আর চিকেন কষা হয়েছে আজকে রান্নাবান্না অনেক কিছুই রান্না বান্না হয়েছে যেমন আজকে বোনের লগন আসবে তো হয়েছে কলমি শাকের ভাজা হয়েছে পটল ভাজা হয়েছে বেগুন ভাজা হয়েছে আর হচ্ছে যে বললাম মাংস চিকেন কষা আলু ভাজা আছে অনেক কিছু আইটেম হয়েছে সে যাই হোক সাথে থাকো সবই দেখতে পাবে বোনের কি হয় মানে লগণের দিন কী কী রান্নাবান্না হয়েছে এটাতে ভাত রান্না হচ্ছে ভাত বসানো হচ্ছে মানে অনেকই ভাত দেখতে পাচ্ছে বড়ো হাঁড়িতে বসানো হলো ভাতটা বনের বিয়েটা তো এখনো বাকি আছে এখনো সময় আছে বিয়ে বন্যা আজকে তো ওখানে শুধু লগন আসছে তারপর এখনো প্যান্ডেল প্যান্ডেল সব এইগুলো এখনো বাকি আছে প্যান্ডেল ফ্যান্ডেল সব এখনো হবে সাথে থাকো তো সবই তো শেয়ার করবে বোনের যে আজকে লগন আসবে না সব ছেলেদের কি খুশি জানো সব স্নান করে নিয়ে এসে স্নান করে সবাই রেডি হচ্ছে কেন ওখান থেকে সব লোকজন আসবে বোনের লগন নিয়ে আসবে সব বোনেরা কী খুশি এখানে একটা এখানে আছে ছোট্ট বোন এটা আর ওটা হচ্ছে মানে ভাইয়ের মেয়ে ছেলেরা এখন সবাই চান করছে এখন চলো আমি চানটা সেরে নিই তো এখন যাবো চলো মানে ওই লোক সবাই তো এসে যাবে এখন কুটুম জানে না তো এখন যাবো কাকিমাদের ফ্রিজে যাবো কাকিমা বললো যে ফ্রিজ থেকে একটু মানে ভাষা আর সব এগুলো যে আছে স্লাডের জন্যে স্লাটের জন্য ওইগুলোকে সব এখন বানাতে হবে তো চলো ওইগুলো এখন ফ্রিজ থেকে সব বের করি শশাটা সবজি বের করিয়ে নি তো চলো এখন যাবো ওই কাকিমাদের বাড়িতে মানে ওই যারা লবণ নিয়ে আসবে আসার কথা ছিল তো যারা আসছে এখন রাস্তাতে আছে তো কাকিমাদের বাড়িতে এসে যে শশাগুলো ফ্রিজ থেকে বের করিয়ে রেখে দিয়েছিলাম তো ওইগুলো সব এখন বানানো মানে বানানো হচ্ছে আমাকে ডাকতে পাঠিয়েছিলো তখন আমি স্নান করছিলাম ওই কারণে আমি যেতে পারিনি কাকিমাদের বাড়িতে তো এখন যাবো তো চলো এখন যাবো ওরা সব সবাই বানাচ্ছে কাকিমা আছে বোন আছে নানিরা সবাই আছে তো চলো ঘুরে যাবো এখন কাকিমাদের বাড়িতে স্নান করলাম স্নান করে কাকিমাদের বাড়িতে তো এই ভিডিওটা হচ্ছে গায়ে হলুদের দিন সময়ই পাচ্ছিলাম না গো এডিট করার জন্য যে এডিটিং করবো পোস্ট করবো সময়ই পাচ্ছিলাম না আজকে সময় পেলাম মানে ই করা হচ্ছে ওদের জন্য যারা আসবে তাদের জন্য তো অনেক কিছুই সব আইটেম করা আছে সকাল থেকে রান্না হচ্ছে এক ভোর থেকে উঠে গেছে কাকিমারা তো রান্না বান্না পুরো আমাদের কমপ্লিট এখন মানে ওদের এতে আছে কখন আসবে তো এখন আসেনি এখন এগারোটা ষষ্ঠ একটা ষষ্ঠ বেজে গেছে তো যাই হোক এখানে আমাদের পুরো কমপ্লিট সবকিছু তো এখন কাকিমাদের বাড়িতেই আছি আর হচ্ছে গিয়ে সব বানানোর উই করে সব রেডি এখন খাওয়ার পালার চলবে এখন যখন ওরা যখন আসবে খাওয়া দাওয়া চলবে তো কাকিমাদের বাড়িতে এলাম তো ছেলেকে দিয়েছে একটা তরকারি হয়েছিল চানা মশলার মতো ওই তরকারি দিয়ে ছেলেকে খেতে দিয়েছি ও এখন খাচ্ছে তো ওরা এলে সবাই আমরা একসাথে খেতে বসবো থেকে গেছে হাতে থাকবো দেখতে থাকবো সারাদিন কি কি করি কাকিমাদের বাড়িতে ওটাই আজকে শেয়ার করবো মা মানে আমার মায়ের বাড়িতে রান্না বান্না তো হচ্ছেই এখন কাকিমাদের বাড়িতে কী হচ্ছে এগুলোই এখন শেয়ার করব তো ঠিক আছে বন্ধুরা সাথে দেখো দেখতে দেখো ব্লগটি তো ছোটো ছেলে এখন খাচ্ছে ছেলে খাচ্ছে ছেলে খেয়ে নিক আর আমরা অনেকই এক্সাইটেড কখন আসবে মানে লগণ লে আসবে একটা বেশ মানে মনের মধ্যে একটা কেমন হয় না বলো যে বিয়ে বাড়ি বলে কথা বোনের লগন এসবে দেখবো অনেকেই এক্সাইটেড আমরা আমাদের বাড়িতে সবাই সবাই জিজ্ঞেস করছে ফোন করছে মানে ছেলের বাড়িতে কী বল তোমরা কখন আসবে রেডি হয়ে গেছো বেরিয়েছো নাকি মানে প্রত্যেকটা মুহূর্ত খোঁজ নিচ্ছে না না কতটা একটা মানে আমাদের বাড়িতে সবাই কত এক্সাইটেড হয়ে আছে যে একটা বেজে গেলো দেড়টা বাঁচতে আছে এখনও কেন এলো না কি হলো না হলো মানে এটাই সব কাকি পাশের বাড়ির কাঠ জিজ্ঞেস করছে কিরে আর এসে গেছে যারা মানে লগন নিয়ে আসে বলেছিল তো বলছে না ওরা রাস্তায় আছে আর পাঁচ দশ মিনিটের মধ্যেই আমাদের বাড়িতে ঢুকলো বলে কথা তো ঠিক আছে বন্ধুরা অনেকটাই মানে ভালো লাগছে যে বোনের বিয়ে আর একদিকে দুঃখও লাগছে যে আরেকটা মানে মনে হলো খারাপও লাগছে যে আমার মানে বোন বিয়ে হয়ে চলে যাবে যেমন আমরাও চলে গেছি মানে বিয়ে হয়ে মানে অন্যের বাড়িতে আমার বোনও চলে যাবে তো যখন আবার মেলা হবে কোনো কিছু হবে ফোনে ফোনে বোনদের সাথে যোগাযোগ হবে তো যাই হোক বন্ধুরা আর হচ্ছে কি বোনকে কিন্তু অনেক কিছুই মানে ফার্নিচার দিচ্ছে তো পরে সব দেখাবো এখানে মানে এ আছে এইগুলো সব বোনের বিয়ের গিফট এইগুলো তো অনেক কিছুই বোনকে দিচ্ছে পরে দেখাবো এইগুলো সব কী কী দিচ্ছে না দিচ্ছে তো ওইগুলো একটা পর মানে পরে আরেকটা ভিডিও বানাবো তো স্ল্যাটের জন্য এখানে শসা তারপর কাই হচ্ছে নেবো আর মানে গাজর সব এইগুলো সব রেডি করা হচ্ছে কেননা চল মানে রাস্তায় সামনেই আছে ফোন করেছিল তো এই কারণে এইগুলো সব রেডি করে নিচ্ছে বোন আছে এখানে বোন আছে আমি আছি কাকিমারাও সবাই আছে সব কিছু মানে রেডি করে নিচ্ছে একবারে বেশি তো আর মানে এ নেই সামনাসামনি এসে গেছে ওরা ফোন করেছিল কাকু যে কোথায় আছেন কি আছে না ফোন করেছিল তো বললো যে না কাছাকাছি আছি বেশি দূরেতে নেই তো তো বলেছিলাম না বোনের আজকে লগন আসবে তো বোনের লগন নিয়ে চলে এসেছে আর খাওয়া দাওয়া পুরো এখন কমপ্লিট এখন হচ্ছে তিনটে কুড়ি বেজে গেছে তো লগন নিয়ে এসেছে বোনের এখন চলছে মানে সে যারা লগন নিয়ে এসেছিলো তাদেরকে রঙ দেওয়া হচ্ছে এখন তারা তো নেবে না কিছুতেই আমরা জোর জমতে তাদেরকে রঙ দিচ্ছি আমরা সব বোনেরা মিলে আর তাদের গায়ে আমরা রং দিচ্ছি তারা আমাদেরকে এই অবস্থা করেছে আমার আমাদেরকে দিয়েছে ওখানে পনেদের গায়ে সবার গায়ে দিয়েছে তো চলো যাই এখন লগন নিয়ে এসে গেছে বোনের সব লগনে কী কী সামান এলো না এলো ওইগুলো সব দেখাবো কিন্তু এখন না ওরা চলে যাবার পরে কাকিমা বললো তখন দেখবে তোমরা সবাই আমাদের দু বোনের ফেসের অবস্থা দেখেছো কি করেছে মুখগুলোকে যাই দু বোনের অবস্থা অনেকই খারাপ চলে এগুলো এখন মানে ধুয়ে নেব ও মুখে দেখতে পাচ্ছ অনেক দিয়ে দিয়েছে আর কাকিমাদের বাড়িতে তো প্রচুর মানে ই হচ্ছে তো আমাদের গলুশোনা যাচ্ছে এখন মামা বাড়ি তো বাড়ি যাচ্ছে ভাবি রেডি হয়ে গেছে আমার ভাই রেডি হয়ে গেছে আর আমাদের গলুসোনাও পুরো রেডি যাচ্ছে এখন মামা বাড়ি যাবে তো ওরা আজকে ফিরে আসবে বেশ দেরি হবে না এখন তো মানে কটা বাজে দুটো আড়াইটার মতো বাজে তো ওরা এখন যাচ্ছে মামা বাড়ি ওরা মামা বাড়ি যাচ্ছে আর আমি যাব এখন কাকিমাদের বাড়িতে যাব কেন কাকিমা ডাকছে বারবার যে এসো আমাকে তো ওখানে ডাকছে আর এখানে ভাইয়েরা সব বাইকে যাচ্ছে ভাই আর ভাইয়ের মেয়ে আছে গলো শোনা ওরা সবাই এখন যাচ্ছে বাইকে তো ওরা যাচ্ছে যাক আর আমি এখন চলে যাব কাকুদের বাড়িতে তো ভাবি গেল এখন ভাবির বাপের বাড়ি যাচ্ছে একটু ওরা যাবে চলে আসবে বিকেলের দিকে চলে আসবে এখন মুখ মুখাতের অবস্থা অনেকই খারাপ তো জল মুখাতগুলো ধুয়ে নিই কী অবস্থা গরমটাও লাগছে প্রচুর জল এগুলোকে ধুয়ে তারপরে আস পরিষ্কার হয়ে যাবো প্রচুরই মানে কেমন হয়ে আছে মুখাতের অবস্থা মুখটার অবস্থা যা হয়েছিলো যা গরম গরমের অবস্থার অনেকই খারাপ ছিল তো এখন ফ্রেশ হলাম তো এই মাত্র ফেরে শুলাম মুখটাকে মানে ভালো করে ধুয়ে নিলাম ঠান্ডা জল দিয়ে ফ্রিজের এতটাই ভালো লাগছিলো ঠান্ডা জলে ফ্রিজে দিয়ে একটু চুপ কর না এত এতটাই ভালো লাগছে তো বোনেরা সব ফ্রি মানে ফ্রেশ হলে হয়ে থাকতে তো ফ্রিজের জল দিয়ে ফ্রেশ হয়ে নিলাম কি গরম রোদ গরমটা প্রচুর কাকিমাদের বাড়িতে এলাম এখন এখন সব লোকজন আছে মানে সবাই যারা এসেছিল ওইখান থেকে ওরা সবাই এখন আছে জায়গাটা দেখো কত সুন্দর মার্শাল্লা খুব সুন্দর জায়গা মানে বোন বিকেলে খাওয়া দাওয়া করলাম তো যারা এসেছিল বোনের মানে লগন নিয়ে ওরা তো বাড়ি চলে গেল আর আমি বোন আমরা তিন বোন মেলে এখন বাড়ির দিকে একটু ঘুরতে বেলাম বেরোলাম বাড়ি না মানে বাগান আমাদের সামনেই বাগান আছে বা আমাদের বাড়ির থেকে সামনেই প্রচুর হাওয়া দিচ্ছে এই মানে বাগানে এসেছি মাঠ আছে এখান দেখো ফুটি লাগানো আছে মানে সবাই চাষ করেছে ফুটি আছে তারপরে কচু লাগানো হয়ে আছে গাঠি কচু আর মেঘটাও দেখছো খুব সুন্দর অপূর্ব লাগছে মেঘটা তো আমরা এসে একটু বসলাম বসে একটু গল্প করব তারপর বাড়ি যাব হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ গাছগুলো নড়ছে বেশ সিঁড়ি চিড়িয়া হাওয়া দিচ্ছে আর নরম একটা ফুটি এইখানটা দেখো ওই দেখো সাইডে ফুটি আর এইগুলো সব ফুটি গাছ জানো আর ওই সাইডে যে বাগানগুলো দেখছো ওইগুলো সব আমার মামা বাগান মানে ওই এইখানেই মানে কাঁঠাল গাছ থেকে এ আমি নিয়ে যাই এখন বনেদের সাথে মাঠে এলাম এত হাওয়া দিচ্ছে মাঠে অপূর্ব খুব ভালো লাগছে মাঠে এত সুন্দর হাওয়া দিচ্ছে খুব ভালো লাগছে বোনেরা সবাই বসে আছে এখানে বোন আছে মানে আরো আমার বোন বোনেরা সবাই আছে তো এখানে এসে বসলাম খুব সুন্দর হয়ে যায় তো এত পাখি এসে যে আমরা বসে আছি মাঠে দেখি প্রচুর পার পরিমাণে পাখি কত পাখি দেখেছো এক গাদা পাখি এখানে অনেক পাখি আর আমরা বোনেরা এখানে বসে আছি দেখলাম পাখিগুলো খিচির মিচির লাগিয়েছে পাখিগুলো আর সন্ধেও হয়ে আসছে তো ওই কারণে চারিদিকে মেঘটা একটু অন্ধকার টাইপের হয়ে আসছে তো যাই হোক এখন বাড়ি চলে যাব আর বসবো না কেননা আজান দিয়ে দেবে আজানের সময় হয়ে আসছে তো যাওয়ার সময় একটু বোন চলে যাচ্ছে আগে তারপরে আছি আমি তো এখানে গন্ধরাজ লেবু যেগুলো বলে না ওই গন্ধরাজ লেবুগুলো হয়েছে কিন্তু আরও বড় বড় হয় তো এটা ছোটো সাইজেরই আছে তো যখন বাড়ি যাব ভাব দুটো নিয়ে যাব তো ওই কারণে এখান থেকে গন্ধরাজ নেবো ওঠাবো মানে গাছে আছে প্রচুর পরিমাণে গাছও হয়েছে এখন তো গাছ থেকেই নেব তো চলো গন্ধরাজ লেবুগুলো এত হাওয়া দিচ্ছে ভয়েস আবার দিয়ে ভিডিওটা বানিয়েছিলাম কিন্তু হাওয়ার জন্য কিছু শোনা যাচ্ছিল না বলে আবার মিউট করলাম করে আবার ভয়েস সবার দিচ্ছে তো যাই হোক আর এখানে দেখতে পাচ্ছো লেবুগুলো প্রচুর পরিমাণে হয়েছে কিন্তু ছোট ছোট এখনও বড় হয়নি তার মধ্যে এই দুটো একটু বড় আছে আর বাকিগুলো সব দেখছো ছোট ছোটো এর থেকে অনেকটাই পরিমাণে ছোট তো এই কারণে এইগুলো নিলাম গরমটাও আছে এটাতে করব মানে লেবুর একটু শরবত বানাবো গন্ধরাজ রাজ লেবু দিয়ে সেন করবে খেতে বেশ ভালো লাগবে তো যাই হোক চলো বাড়িতে যাই মাঠে গেছিলাম বনেদের সাথে ঘুরলাম তো ঘুরে এখন মাঠ গিয়ে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম ফ্রেশ হয়ে ফুচকাওয়ালা এসেছে তো ফুচকা খেয়ে নিলাম ছোট ছেলে বড় ছেলে আর আমি করে ফুচকা খেলাম আর আব্বা নিয়ে এসেছে গরম গরম ল্যাংচা নিয়ে এসেছে আর নিয়ে এসেছে সিঙাড়া তো ছোট ছেলে একটা শিঙাড়া নিয়ে নিয়েছে আর এখানে আছে একটা আর ল্যাংচা নিয়ে এসেছে গরম গরম মানে মিষ্টি গুলো যেন এত সুন্দর খুব ভালো লাগছে গরম গরম ল্যাংচা খেতে মানে এখানে আছি না মানে কয়েকদিন মানে শুধু ঘুরে ঘুরে দিন কাটাতে হচ্ছে কোনো কিছু কাজ তো নেই মানে এখানে এলে তো কোনো কিছু কাজ থাকে না মা মা ভাবি এগুলো সব সামলিয়ে নেয় রান্নাবান্নাগুলো কোনো কিছু করতে দেয় না এমনকি আমি যে মানে মানে স্নান করবো স্নানের কাপড় জামাগুলো ভাবি মা কেসে নেই নেয় আমাকে ওইগুলোকেও মানে ধুতে দেয় না কাচতে দেয় না সব কিছু মাই সামলে নেয় তো ঘুরে ঘুরে দিনগুলো কাটাচ্ছি তো যাই হোক